হাই শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদ আছো, তাই না? আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি। অনলাইনে তোমরা তো অনেক দিন যাবতই পড়ালেখা করছো, তাই না? তো জানো, ঘরে বসে শিখি অনলাইন ক্লাসে কিন্তু আমি তোমাদের প্রায়ই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নিই।
লেখ। পড়ে বইগুলো বের করো, তারপর আমাদের কর্তব্য পরামর্শ।
তবে তবুও তুমি আমি প্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। দেখো, আমি শারমিন আক্তার, সহকারী শিক্ষক, ষাটগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিবালয়, মানিকগঞ্জ। আজ আমি তোমাদের তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নবম অধ্যায়, একটা নতুন অধ্যায় সম্পর্কে পড়াবো, আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা তো জানি যে এর আগে আমরা বিভিন্ন ধরনের মানব অধিকার সম্পর্কে পড়েছি, নারীর অধিকার সম্পর্কে পড়েছি। তো সবসময় যদি আমরা অধিকার সম্পর্কে পড়ি, তো অধিকারগুলো কাজ করার পাশাপাশি আমাদের কি কিছু কর্তব্যও থাকে, কিছু দায়িত্বও নিতে হয়, তাই না? আমি যদি সুবিধা ভোগ করতে চাই, অবশ্যই আমাকেও কিছু সুবিধা অন্যকে দিতে হবে, তাই না? এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আজ আমি তোমাদের সেই সম্পর্কে পড়াবো। তবে পাঠে যাওয়ার আগে এসে একটা গান শুনে নিই। যদি গান শুনি ভালো হবে না? এসো, দেখো তো, তোমাদের কিন্তু এই গানটা খুব প্রিয়, আমি জানি তোমরা প্রত্যেকেই এই গানটা খুব পছন্দ করো।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে।
কি কেমন লাগলো তোমাদের? ভালো লেগেছে না? তো অনেক তো গান শোনা হলো, আনন্দ হলো, তাই না? তবে আমাদের এখন কিন্তু পাঠে ফিরে যেতে হবে। সবাই বই খাতা নিয়ে বসে যাও। সবাই বই খাতা নিয়ে বসেছো তো? তবে দেখো, তোমাদের আমি কিছু ছবি দেখাবো, তোমরা এর মধ্যেই তোমরা বুঝতে পারবে। তো প্রথম ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি, তারপরে দ্বিতীয় ছবিটায় আমরা কি দেখতে পাচ্ছি, তারপরে তৃতীয় ছবি দেখালাম সেখানে কি দেখা যাচ্ছে, চতুর্থ ছবিতে কি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু আমাদের খুবই পরিচিত একটা ছবি, তাই না? এই ছবিগুলোর মধ্যে আমরা কি বুঝতে পারছি বলো তো দেখি, কি দেখতে পাচ্ছ বলো? এখানে একজন মেয়ে একজন মেয়েকে আদর করছে, তাই না? আবার তারপরের ছবিতে কি নিশ্চয়ই হয়তো দাদি নাতি নিয়ে সবাইকে নিয়ে খেলাধুলা করছে বা গল্প করছে। আবার এখানে দেখা যাচ্ছে তারা খুব একসঙ্গে হয়তো ভাই বোনের মতো শুয়ে আছে। আবার আর এক জায়গায় দেখা যাচ্ছে যে এক বৃদ্ধকে, হয়তো তার দাদি হতে পারে, তাকে সেবা যত্ন করছে, পানি দিচ্ছে, তাই না? এগুলো কি দেখো, একই সঙ্গে সে কি যেমন সে আদর উপভোগ করছে, তার সঙ্গে কি করছে, সে কিছু দায়িত্বও পালন করছে। তাই আজকে আমি কি পড়াবো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। তা আমাদের আজকের পাঠ হচ্ছে, আমরা যে দেখলাম আমাদের পাঠ হচ্ছে কি বলতো দেখি, সমাজের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য। আমরা যেমন পরিবারের সদস্য হিসেবে আমাদের দায়িত্বগুলো পালন করে থাকি, ঠিক একইভাবে আমাদের সমাজের প্রতিও কিন্তু কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে। এটা তোমাদের নবম অধ্যায়ের পৃষ্ঠা নং সত্তরে তোমরা পাবে। তোমরা যখন বই খুলবে তখন দেখতে পাবে। আর এই আসলে এই পাঠটা থেকে তোমরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারবে। সেটা হচ্ছে যে তোমরা সমাজের প্রতি তোমাদের আসলে কি কি দায়িত্ব আছে। আসলে একজন ব্যক্তি যদি না জানে যে তার দায়িত্বগুলো কি কি, তাহলে সে কিভাবে পালন করবে? আজ আমি তোমাদের সেই দায়িত্বগুলো সম্পর্কে বলবো এবং সে দায়িত্বগুলো পালন করতে গিয়ে তোমাদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেটাও জানাবো। আর তারই সাথে জানাবো একজন অপরিচিত ব্যক্তির কাছ থেকে তোমরা নিজেকে কিভাবে রক্ষা করতে পারবে। তাহলে বলো তো দেখি, পাঠটা খুব গুরুত্বপূর্ণ না? আমি জানি তোমরা যদি এই পাঠটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং এটা ভবিষ্যতে ব্যবহার করতে পারবে। দেখো প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি কি, যে একজন ছোট, তার থেকেও ছোট একজন ব্যক্তিকে কিন্তু তোমাদের বয়সে হয়তো কেউ তার থেকে ছোট ভাই বোনকে নিয়ে দেখাশোনা করছে, তার আদর করছে, ভালোবাসছে, তাই না? তার মানে কি বোঝা যায় যে আমাদের অবশ্যই ছোটদেরকে কি করতে হবে, ভালোবাসতে হবে এবং তাদের খেয়াল রাখতে হবে, দেখাশোনা করতে হবে। তোমার ছোট ভাই বোন যদি থাকে তাহলে তুমি কি করবে, অবশ্যই তাদের যত্ন নেবে, তাই না? একইভাবে দেখো নিচে, দেখো নিচের দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তিকে শুয়ে আছে এবং চার পাঁচজন ধরে তাকে মারামারি মারছে। তার মানে কি এই কাজটা কি ঠিক তোমার চোখে বলো তো দেখি? ঠিক নিশ্চয়ই না, তাই না? অবশ্যই এই কাজটা ঠিক নয়। তাই আমাদের কি কারো ক্ষতি করা আমাদের উচিত নয়, আমরা কারো ক্ষতি করব না। তুমি কি করবে?
আমি জানি তুমিও করবে না। যখন বুঝতে পারলে যে কারো ক্ষতি করা উচিত না, তাহলে তুমি সেই সেইখানে কি নিশ্চয়ই ডিসিশন নিয়ে নিয়েছো, তুমি আর ক্ষতি করবে না, তাই না? দেখো দেখো তারপরে আমি আরো কিছু ছবি ছবি তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এই ছবিতে কি দেখা যাচ্ছে দেখছে? এই লোকটি এই লোকটিকে পিপাসার্তকে কি করছে, পানি পান করাচ্ছে। তার মানে কি বলো তো দেখি? আমরা যখনই কোনো দুর্যোগ প্রবণ মানুষকে দেখব, কোনো অসুস্থ মানুষকে দেখব, তখন আমরা তার সেবা করব, তাকে শুশ্রূষা প্রদান করব। এটা আমাদের একটি সামাজিক দায়িত্ব। আবার দেখো পাশের ছবিতে দেখো, এরা কিন্তু তৃণমূল অবস্থায় থাকে এবং সুবিধা বঞ্চিত। যারা এমন তোমার আশেপাশে যারা আছে দেখবে যে অনেকে খাবার পাচ্ছে না, তাদের পোশাক নেই, বস্ত্র নেই, সেই অবস্থায় তুমি কি করবে? তোমার যথাসাধ্য তুমি চেষ্টা করবে এবং তুমি তো একা নিজে কিছু করতে পারবে না। করতে হবে বলো তো দেখি? সেই কারণে অবশ্যই পরিবারের বড়দের সাহায্য তোমাকে নিতে হবে এবং তাদেরকেও জানাতে হবে যে যারা সুবিধা বঞ্চিত আছে তাদেরকে তোমার উচিত কি সাহায্য করা। মনে থাকবে? হ্যাঁ। তারপরে দেখো এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি যে সমাজের প্রত্যেকে কিন্তু আমরা একে অপরের সাথে জড়িত, তাই না? প্রত্যেকে একে অপরের সাথে সার্কেলিং ভাবে জড়িত। একজন যদি তার অধিকারগুলোর জন্য লড়াই করে, পাশাপাশি কিন্তু তাকে তার কর্তব্যগুলো পালন করতে হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত সমাজে যে সমস্ত দায়িত্ব এবং কর্তব্য আছে সেগুলো আমাদের মেনে চলা, মানে সমাজস্থ যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। এবং চতুর্থ ছবিতে তোমরা কি দেখো যে বয়স্কদের কি করতে হবে, আমাদের অবশ্যই শ্রদ্ধা করতে হবে এবং তারা যদি অসুস্থ হয়ে যায় তাদের সেবা যত্ন করতে হবে। তোমাদের পরিবারে নিশ্চয়ই তোমরা দেখেছো এরকম যারা তোমাদের বয়োজ্যেষ্ঠ আছে তারা কিন্তু তোমাদের অবশ্যই সম্মানের ব্যক্তি, তাদের তোমরা শ্রদ্ধা করবে এবং সম্মান জানাবে, পারবে না? আমি জানি তোমরা প্রত্যেকেই পারবে, আমি জানি তো তোমরা সবাই খুব ভালো। অবশ্যই বয়স্কদের আমরা শ্রদ্ধা করব। এটা কিন্তু তোমাদের খুবই পরিচিত একটা ছবি। দেখো একটা খেলার মাঠ এবং একটি পার্কের ছবি। তোমরা দেখেছো তোমাদের বিদ্যালয়েও কিন্তু খেলার মাঠ আছে, আছে না? হ্যাঁ, বিদ্যালয়, খেলার মাঠ, পার্ক, এগুলো কিন্তু সামাজিক সম্পদ, আমাদের সবার সম্পদ, এগুলো কোনো ব্যক্তিগত সম্পদ নয়। এই সম্পদগুলোকে আমাদের প্রত্যেকের কি করতে হবে, অবশ্যই যত্ন করতে হবে এবং সেই সমাজে কি করতে হবে, সেগুলো সংরক্ষণ আমরা করব। এটা আমাদের সামাজিক দায়িত্ব। তারপরে দেখো এখানে একটি লোক একটি বাচ্চাকে কি করছে, সে লোভ দেখাচ্ছে। অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে আমরা এরকম লোভ দেখালেও কিন্তু আমরা কিন্তু তার কাছ থেকে কিছু নিব না, ঠিক না?
সে যতই বলুক আমি তো তাকে চিনি না। যদি আমরা তাকে না চিনি তাহলে তার কাছ থেকে আমরা কি করে জিনিসটা নেই? আগে তার সাথে আমাদের কি করতে হবে? অবশ্যই বড়দের মাধ্যমে পরিচিত হবে। তুমি একা একা কিন্তু পরিচিত হতে যাবে না। ছোটদের অবশ্যই মনে রাখতে হবে যে তারা নিজস্ব জ্ঞানে কিন্তু বড়দের সঙ্গে মিশতে পারে না, বড়দের সাহায্যে নিয়েই তাদের মিশতে হবে, তাই না? আবার পাশে দেখো এখানে আমরা কতগুলো নিয়ম কানুন দেখতে পাচ্ছি, কিভাবে রাস্তা পার হতে হবে, কখন রাস্তা পার হতে হবে এবং কি কিসের সাহায্যে রাস্তা পার হতে হবে, তাই না? তো রাস্তা পার হওয়ার সময় আমাদের কি করতে হবে? অবশ্যই নিরাপদ থাকতে হবে এবং নিরাপদভাবে পার হতে হবে। এটা আমাদের সামাজিক দায়িত্ব, মনে থাকবে? আমি জানি তোমাদের প্রত্যেকেরই এগুলোর প্রতি খুব যত্নশীল এবং প্রত্যেক মনে থাকবে। তোমাদের পাঠ্য বইয়ের সত্তর পৃষ্ঠায় এই পড়াটা আছে, তোমরা সবাই বের করো। বের করেছো? হ্যাঁ, দেখো পাঠ্য বইয়ের সত্তর পৃষ্ঠায় আমি তো এতক্ষণ যে দায়িত্বগুলো সম্পর্কে তোমাদের পড়ালাম তা তো তোমরা নিশ্চয়ই পেয়ে গেছো, পেয়েছো না? হ্যাঁ, তার সঙ্গে কি একটি গল্পও দেওয়া আছে। সেই গল্পের মধ্যে রাকিব নামে একটি ছেলের গল্প দেওয়া আছে। দেখো সে কিন্তু তোমাদেরই বয়সী। সেই রাকিব ছেলেটিকে বিকেল বেলায় তারপরে তার বাবা মা যখন বাইরে গিয়েছিল ফিরে এসে দেখে কি, তার বাবা মা এসে দেখে যে রাকিব ঘরে নেই। পরে সে তার তার বাবা মা কি করে তাকে খোঁজার জন্য পুলিশের কাছে যায় এবং পুলিশকে তা জানায়। পরবর্তী সময় দেখা যায় যে পুলিশ জানালে তাকে উদ্ধার করে নিয়ে আসে। কিন্তু যখন সে বাসায় আসে তাকে জিজ্ঞাসা করলে কি বলা হয় যে একজন ব্যক্তি তাকে আইসক্রিম খেতে দিতে নিয়ে অজ্ঞান করে আটকে রেখেছিল এবং তার মুক্তিপণের জন্য কিন্তু দশ লক্ষ টাকা দাবি করেছে। এখন তুমি বলো যে মুক্তিপণের জন্য যদি দশ লক্ষ টাকা তোমার কাছ থেকে কেউ দাবি করে, সবার কাছে এই টাকা নাও থাকতে পারে, তুমি এই অজানা বিপদে কেন যাবে? যখন কেউ অপরিচিত ব্যক্তি থাকে তখন সেই সময় তোমাকে অবশ্যই কি করতে হবে, তার থেকে সাবধানে থাকতে হবে।
আমাদের উচিত
সে যদি কিছু খেতে দেয়, তোমাকে ডাকে, তোমার কাছে আসতে চায়, তখন তার থেকে কি করতে হবে?
উপজাতি ও লেখ, মুখস্থ লেখা ও পড়া।
নিরাপদ থাকতে হবে, তাই না? নিজেকে নিরাপদে রাখতে হবে এবং বড়দের সাহায্য নিতে হবে। তোমার পরিচিত যারা বড় আছে তাদের তুমি সাহায্য নেবে, মনে থাকবে? অবশ্যই তুমি বাইরে যাওয়ার সময় নিজেকে দেখবে। আর এই তোমাদের আমি আগেও দেখিয়েছিলাম যে একটি পার্ক এবং খেলার মাঠের ছবি। তোমাদের বিদ্যালয়েও কিন্তু এরকম মাঠ আছে এবং দেখা যায় যে পার্কের মতো আমাদের বিদ্যালয়ে কিন্তু এখন অনেক খেলার সামগ্রী থাকে, তাই না? পার্কের মতো স্লিপ থাকে, তারপরে আবার দেখা যায় যে অনেক খেলনা সামগ্রী থাকে, এগুলো দিয়ে আমরা সবাই খেলা করি। তো খেলা করি যেই জায়গাটা, সেই জায়গাটা অবশ্যই কি করতে হবে বলো তো দেখি?
আমাদের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাই না? যদি সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তো পরবর্তী দিন যখন তুমি খেলতে আসবে তখন কি সেই জায়গাটা তোমার ভালো লাগবে খেলতে? তোমার নিজেরই খারাপ লাগবে। তো সেইখানে কি করতে, বাদামের খোসা, আইসক্রিমের খোসা, তারপরে কাগজ, এগুলো কি তুমি ফেলবে? এগুলো তুমি ফেলবে না। এগুলো তোমার অবশ্যই নির্দিষ্ট জায়গা আছে, ডাস্টবিন আছে, সেইখানে ফেলবে। এবং অবশ্যই তোমার যে খেলনা সামগ্রীগুলো আছে পার্কে, যে সমস্ত জিনিস দিয়ে তুমি খেলা করো, সেই জিনিসগুলোর প্রতিও কিন্তু তোমাকে অবশ্যই যত্নবান হতে হবে। সেই জিনিসগুলো যখন তুমি খেলবে তখন অবশ্যই সাবধানভাবে খেলবে, যেন জিনিসটা নষ্ট না হয়ে যায়। মনে থাকবে? এগুলো কিন্তু তোমার সবগুলো তোমারই দায়িত্ব এবং কর্তব্য। তুমি যেমন বড় ছোট হিসেবে সবার কাছ থেকে আদর, স্নেহ, ভালোবাসা আশা করো, সেমন বড়রাও কিন্তু তোমার কাছ থেকেও কিছু আশা করে। সেটা হচ্ছে তুমি বড়দের শ্রদ্ধা করবে, তাদের কথা শুনবে, তাদের অনুমতি ছাড়া কারোর কারোর সাথে, অপরিচিত কারোর সাথে যাবে না। একই সাথে কিন্তু যখন সমাজে তুমি যাবে তখন তুমি যেখানে খেলা করবে, যেখানে তুমি ছুটোছুটি করবে, সেই সমাজ, সেগুলো তো তোমার পরিবারের সম্পদ না, সেগুলো হচ্ছে তোমার সামাজিক সম্পদ। সেই সামাজিক সম্পদগুলো কিন্তু নিজের মনে করেই যত্ন নিতে হবে। পারবে না? আমি জানি তোমরা তো প্রত্যেকেই খুব ভালো ছেলে মেয়ে, তোমরা সবাই পারবে। দেখো, এখানে কিন্তু একজন বয়স্ক ব্যক্তির ছবি আমরা দেখতে পাচ্ছি, তাই না? আমাদের বেশিরভাগ পরিবারেই এরকম একজন মহিলা কিংবা পুরুষ বয়স্ক বয়োবৃদ্ধা আছেন, আছেন না? তোমার হয়তো না থাকতে পারে, তোমার বন্ধুরা আছে, কিংবা তোমার চাচাতো, খালাতো, ফুফাতো ভাই বোন যারা আছে তাদের আছে, তাই না? কারো না কারো পরিবারে কিন্তু এই ধরনের বয়স্ক মানুষজন থাকে। এই বয়স্ক মানুষজনের কিন্তু অবশ্যই বিশেষ যত্ন প্রয়োজন। তারা কিন্তু তোমার আমার মতো কিন্তু শক্তিশালী নয়, তারা বয়সের কারণে দুর্বল হয়ে পড়েছে। তাদের অতিরিক্ত আমরা যেমন আমাদের যতটুকু সেবা যত্ন করার জন্য, তার থেকে তাদের আরও বেশি পরিমাণ সেবা যত্নের প্রয়োজন। সেই ক্ষেত্রে তুমি কি করবে? তুমি ছোট হিসেবে তোমার যা করণীয় সেটা তুমি কিন্তু করতে পারো। অবশ্যই তোমার যদি কোনো দাদা কিংবা দাদি এমন বয়স্ক থাকে তাহলে তুমি তাদের কি করবে? অবশ্যই তাদের অবশ্যই কিন্তু তাদের কি করবে, ঠিক সময় মতো তুমি ওষুধ দিতে পারো, পানির জগ এগিয়ে দিতে পারো। আবার যদি তারা ও নামাজ পড়ে সেই নামাজের পানি এগিয়ে দিতে পারো, পারো না? অবশ্যই পারো। এবং এগুলো যদি তুমি করো অবশ্যই তারা কিন্তু তোমাকে অনেক দোয়া করবে, আশীর্বাদ করবে, যেন তুমি ভবিষ্যৎ জীবনে অনেক উন্নতি করো। তো এই বয়স্ক দাদা দাদিদের সাথে, নানা নানিদের সাথে তোমাদের কিন্তু অনেক সুসম্পর্কের একটা সম্পর্ক গড়ে উঠতে পারে যদি তোমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হও এবং স্নেহপরায়ণ হও। তোমার দাদা দাদিও কিন্তু তোমায় অনেক বেশি ভালোবাসেন। তাই তোমরা যখনই সুযোগ পাবে তখনই তাদের সাথে কিন্তু গল্প করবে, তাদের নিয়ে বেরিয়ে আসতে পারো এবং তাদের যখন যেটা প্রয়োজন সেটা এগিয়ে দিতে পারো। আর তুমি যদি নাই পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের বড় যারা আছে দাদা দাদি তাদেরও বলতে পারো। এখন আমরা চলে আসবো মূল্যায়নে। দেখো যে মূল্যায়নের ক্ষেত্রে আমি কি বলতে চাচ্ছি যে তোমরা যদি অপরিচিত কেউ তোমাদের কাছে আসে সেক্ষেত্রে তুমি কি করবে, তুমি কি করবে সেটা বলো তো দেখি। পাঁচটি বাক্যে তুমি বলতে পারবে না? আমি জানি তোমাদের প্রত্যেকে জানি। প্রথমত কি করবে, অবশ্যই অপরিচিত কারো কাছ থেকে আমরা কিছু নিব না এবং তাদের সঙ্গে আমরা কথা বলবো না, তারা ডাকলে আমরা তার কাছে যাব না, তারা বড়দের সাহায্য নিয়ে তাদের সাথে আমরা পরিচিত হব এবং যদি কেউ জোরাজুরি করে তখন আমরা চিৎকার করে অন্যদের সাহায্য নেব। মনে থাকবে? তোমাদের সাথে আমার ধারণা মিলে গেছে না? হ্যাঁ, আমি জানি মিলে গেছে। এবং দ্বিতীয় প্রশ্নটি দেখো যে বয়স্কদের সাথে কিভাবে সাহায্য করবে তার পাঁচটি বাক্যে লেখো। আমি কিন্তু কেবলই তোমাদের আলাপ করেছি, তোমরা কিন্তু সবাই শুনেছো তাই না? আমি জানি তোমরা প্রত্যেকেই পারবে। বলো তো দেখি কি করবে? অবশ্যই বয়স্ক ব্যক্তিদের তোমাদের কি করতে হবে, যত্ন নিতে হবে, তাদের সাথে বেড়াতে যেতে হবে, তাদের গল্পের বই পড়ে শোনাতে পারো, তাদের কি করতে হবে, কোনো কিছুর প্রয়োজন হলে এগিয়ে দিতে পারো, তারপর তাদের খাবার পানি এগিয়ে দিতে পারো, পারো না?
মুখস্থ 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 করা। আটষট্টি আটষট্টি।
আমি জানি প্রত্যেকেই তোমরা পারো। তো এগুলো কিন্তু আমাদের অবশ্যই আমাদের দায়িত্ব মানে কর্তব্য, এগুলো আমাদের পালন করতে হবে। আমরা যেমন আগে অধিকারগুলোর কথা শুনেছি, এগুলো হচ্ছে আমাদের কর্তব্য, প্রত্যেকেই এই কর্তব্যগুলো পালন করতে হবে। এবং আমি জানি আমার সকল শিক্ষার্থীরাই এই সকল কর্তব্য পালন করবে, তাই না? তাহলে তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজ এই পর্যন্তই, আগামী দিন সবার দেখা হবে। আল্লাহ হাফেজ।